সালামু আলাইকুম ওরহমাতুল্লাহ ই আবার কাত এবার ছদ্মবেশে অভিযান দিল বক্তা অধিকার গোপন গুহা থেকে টেনে বের করে আনলো সয়াবিন তেল দেখেন ব্যবসায়ী কত বড় খারাপ যে গোপন গুহার ভিতরে লুকাইছে তেল নিয়ে সেই গুহা বেশে এবার বক্তা অধিকার দল সম্পূর্ণ ভিডিওটি দেখেন দেখার পরে আপনাদের মতামত জানাবেন

তিন দুই তারিখ গত মাসের বাইরে থেকে বহু সংখ্যা হাফ লিটার আছে একটা না দুইটা তেল তো পাঁচ লিটার যেগুলো না না কোন লোকানি নাই আমি বলি একটা দোকান করলে আপনি যদি একটা

আপনার তিন মাস যাবৎ তেল পাননি এই তো তিন মাসের ভিতরে আমরা বাইরের থেকে তেল আসি মারামারি করেছেন বলেছেন ঠাকুরা করেছেন আপনি তিরালারে জিজ্ঞেস করেন ওইখানে যান তিন মাস কোনো তেল পাননি উৎপাদন হচ্ছে এই মাসের করেন মানে ওরা যে দোকানদারি করি যে মাল এত কথা জানতে চাই তো জানতে হবে পরে বলেন আমি যতটুকু জিজ্ঞেস করি এই কোশ্চেনের উত্তরটা তারপরে ডিলার আমাদেরকে মাল দেয় আমরা পর্যাপ্ত মাল বিক্রি করি হ্যাঁ সরকারি রেটে

আপনি বলেন নেই না না এই দুইটা বলতে গিয়ে কাস্টমার আমার আমার কথা শুনেন চারটা নিছে এজন্য আমি কেউরে বলতে পারি না যে আছে চারটা উনি চাইছে আমার কাছে প্রথম পাঁচ লিটার চাইছে কাস্টমার এখানে আছে এই যে স্লিপ আমি মাল রেডি করতেছি জিজ্ঞেস করেন আমি বলছি আমার কাছে পাঁচ লিটার নাই পরে বলছে যে ছোট কিছু দেন আমি কই ছোট 1 লিটার দুইটা বা একটা নিতে পারবেন কে বলছে ওই যে এই যে কাস্টমার এই যে ওই যে জিজ্ঞেস করেন আপনি আমি তো জিজ্ঞেস করছি এটা তো নিচে ছিল গোপনে হ্যাঁ না না নিচে না এটাই রাখছি কথা বলেন না ওনাকে দিছি আমি আমি ওনার কাছে জিজ্ঞেস করি না 2 লিটার ওনার কাছে উনি আমার বাঁধা কাস্টমার ওনার ম্যাডামে পাঠাইছে আমি বলছি পাঁচ লিটার নাই উনি নাম্বারে ফোন দিছে

আরো আছে তেল নিচে আছে শোনেন আমি আপনি স্পষ্ট বলে দিতেন যে যতটুকু চাহিদা তার চেয়ে কম আছে এই তো যতটুকু চাহিদা

তারপরে ওনারে বলছি আমার কাছে পাঁচ লিটার নাই আমি কি বলছি সেবি বলেন সেটা তো আপনি বলছেন যে তেল আছে না আমি তো এক দুই পিস ওনারে সেল করে দিছি আবার সেল করে দিয়েছেন চলে গেছে এখনো পাওয়া যায় না এখনো এই যে মাল নামাইতেছি ভাই এত কিছু একজন দোকানদার এত কিছু আপনি বলেন আপনার দোকানে কোনো তেলই নাই আপনি কত বলেন না না ওই তেল নাই আর তেল আছে ভিতরে আপনার দোকানগুলোতে আর তেল পাওয়া আমি তো বললাম যে আছে আপনি এখানে বাইরে না আমি সবগুলা বাইরে আপনাকে দিচ্ছি শুনেন এগুলো করবেন না

बैठ तो कर ना हमारे खिलाने आपने पास्टिंग कौन सी है अभी तो बोलते हैं इंग्लिश तो आपको मिसे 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 जैसे बैठ करने बैठ करने हाँ जगह चुकी है बॉलीवुड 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 आपने तो कौन-कौन देखे हैं ना आपने

তাহলে মেথা কথা বলছেন আমি বলিনি তাহলে আপনার বললেন তেল নেই অথচ এখন তেল বের হয়ে গেল প্রত্যেকটা দোকানে তেল আছে